আমরা এখন অলরেডি চার্চের সামনে দাঁড়িয়ে আছি। এন্ড কিছু বলো চার্চটা নিয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা শহরের অনেক বড় একটা চার্চ।
আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমাদের নিউ একটি ব্লগে। এন্ড আজকে আমরা হচ্ছে একটা স্পেশাল ডে হচ্ছে আজকে মেরি ক্রিসমাস। এন্ড আমরা সবাই মিলে আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি নুরাজ? এখন আমরা যাই না, কারণ আমরা কালকে রাতে হচ্ছে আমাদের বাসায় ফোন আসে, বড় খালা সরি ছোট খালা উনি ফোন দিয়েছিল যে আমাদের আজকে নিয়ে যাবে ঘুরতে। তো ওই যে আমরা রেডি হয়ে গেছে এন্ড অলরেডি আমরা লিফটে, আমাদের গেটের বাইরে হচ্ছে গাড়ি নিয়ে অপেক্ষা করতেছে ওরা।
আমি কত
আচ্ছা, আমরা এত এত বেশি এক্সাইটেড যে লিফটে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে বকবক করতেছি, বাট আমরা লিফটের বাটন অলরেডি টানি নাই, মানে বাটনটা হচ্ছে এখন পর্যন্ত দিইনি। চিন্তা করে দেখো অবস্থা। এনিওয়ে, আমরা আজকে যে
মানে গ্রাউন্ড ফ্লোরে যখন যাবো সেটার বাটনে প্রেস করে নাই,
এরকমটা হয় মাঝে মাঝে। তো এনিওয়ে আমরা যে সুন্দর সুন্দর লাল ড্রেস পরে ফেলছি, আজকে আমাদের ড্রেস আপটা হচ্ছে
অলরেডি এসে পড়ছে।
ওকে। ঠিক আছে, তাহলে সারাটা দিন দেখতে থাকো একসঙ্গে থাকো। এই যে গেটের বাইরে হচ্ছে আমার ছোট খালু, ছোট আন্টি আর জাবির সবাই আমাদের জন্য ওয়েট করতেছে। এন্ড আমরা এখন গাড়িতে উঠে যাব। তো ছোট আন্টি এই যে আমাদের হাই দিয়ে দিল।
ওকে,
এরপরেই তো আমাদের জার্নি শুরু হয়ে গেল। এন্ড আমরা অলরেডি চলে এসেছি গির্জায়। এন্ড আমরা এখন অনেক মাস্তি করব। সবাই রেডি? এই বাচ্চারা এদিকে আসো। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে কোথায় বলো?
চার্চ মানুষ শুনলে পিটাবে আমাদের, কিন্তু আসলে
না না, এটা হচ্ছে জাস্ট আমাদের বিনোদনের জন্য, জাস্ট আর কিছু না।
হ্যাঁ, আমাদের কিউরিওসিটির জন্য আর কি। দেখি বড়দিনে সবাই কি করে।
আর হ্যাঁ ফ্রেন্ডস, তোমাদের তো আমরা বলিনি যে আজকে আমরা কোথায় যাচ্ছি। I think আমাদের ড্রেস দেখে তোমরা বুঝে গেছো যে আমরা এখন কোথায় যাচ্ছি। তো এই তো যাওয়ার পরেই তোমাদের জানাচ্ছি। এটা আমাদের ছোট আন্টি তোমাদেরকে বলবে যে আমরা কোথায় যাচ্ছি। আর এই যে আমাদের ব্যাটালিয়ন, ছাও পাও সব আছে সাথে। তো দেখতে থাকো। আমরা এখন অলরেডি চার্চের সামনে দাঁড়িয়ে আছি। এন্ড কিছু বলো চার্চটা নিয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা শহরের অনেক বড় একটা চার্চ। তো এটা কাকরাইলে অবস্থিত, আপনারা সবাই জানেন। তা আমরা এসেছি বড়দিনের আনন্দ সবার সাথে ভাগাভাগি করতে। আবার এটা নিয়ে কেউ অন্য উল্টাপাল্টা মতামত বা মতভেদ দিবেন না।
হ্যাঁ, এটা শুধুমাত্র আমরা অন্য,
এটা একটা উৎসব, এটা এক একজনের ধর্ম এক একটা, যার যার ধর্মের শ্রদ্ধা তার তার প্রতি থাকবে। এই উৎসবে আমরা উৎসবটা এনজয় করতে আসছি।
আর আমরা যেমন অন্য জায়গায় ঘুরতে যাই সেরকম আমরা ঘোরার জায়গা হিসাবে এখানে আসছি।
হ্যাঁ, ঘুরতে আসছি। না, আমি অলরেডি দেখলাম ফেসবুকে একজনে পোস্ট দিয়েছে যে খ্রিস্টানদের বড়দিনে এই গেছে, চার্চে গেছে, সে খ্রিস্টান হয়ে গেল। তো এরকম ছোট মন মানসিকতা রাখা ঠিক না।
হ্যাঁ, এটা ঠিক না। তো ঠিক আছে, আমি চার্চটা একটু ঘুরে দেখাচ্ছি।
এটা লাইটটা যখন অন্ধকার হয়ে যাবে তখন আরো সুন্দর লাগবে দেখতে। তো এখন টাইমটা হচ্ছে প্রায় 5:30 নাগাদ অ্যান্ড এখনও সূর্যাস্ত হয় নাই, এর জন্য এটার পুরো গির্জাটা হচ্ছে আমি তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। তো এটা মানে রাত্রিবেলা আরও বেশি সুন্দর লাগতেছিল, যদি এখন সূর্যাস্ত হয় নাই বলে লাইটিংটা খুব একটা বোঝা যাচ্ছে না। তো এটা হচ্ছে ওদের থিমটা, যে খ্রিস্টানদের যেহেতু একটা ম্যারিমার, তারপর হচ্ছে আরও যারা যারা আছে আমি ডিটেলস বলতে পারছি না, সরি। তো খালামণিকে আমি এখানে একটা ছোটো করে ভিডিও ফুটেজ নিয়ে দিলাম অ্যান্ড আমিও সাথে গেলাম। খালামণি আমাকে একটু হালকা করে ভিডিও করলো। তারপরেই তো আমরা ঘোরাফেরা করতেছিলাম, খুব মজা করতেছিলাম সবার সাথে, যদিও কাউকে আমরা চিনি না ওখানে। তো বাচ্চারা অনেক ফান করতেছিল। এখানে খালু মানে চান্স নিচ্ছিল ছবি তোলা যায় কিনা, বাট এখানে এই জায়গাটা এতটা ভিড় ছিল যে আসলে আমরা চান্স পাচ্ছিলাম না। তো এখানে আমরা প্রায় রাত 9:30 পর্যন্ত ছিলাম অ্যান্ড অনেক মজা করেছি। তো নেক্সট ব্লগে অবশ্যই তোমাদের দেখাবো সবটা। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ, টাটা।